আমার ছাগলটা কই?
দিয়ে ওকে ওকে কিন্তু সামলাবি, জিজ্ঞেস করবি।
ওখানে বসতে হবে না তোকে, এদিকে বস, এদিকে বস।
টাটা।
আম দিয়ে দাও সবাইকে।
আমি তো শোনা একদম হাম দেখো বাহ।
মন ভালো খারাপ হয়।
এই যে দেখো আমরা বাড়িও চলে এসেছি, আর এখন এখানে মিষ্টি বসে আছে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো, সকলেই সুস্থতা কামনা করে আজকে নতুন একটি ভিডিও স্টার্ট করছি। তো আমার এই নতুন ভিডিওটা সকলকে আবার একবার welcome. তো অনেক তো হলো ঘোরাঘুরি, এখন হচ্ছে সংসারের কাজকর্ম। তো অনেক দিন ধরে তোমাদের সাথে আমার হচ্ছে রান্না বান্নার ভিডিও শেয়ার করা হয়েই ওঠে না। তো এই যে সকালবেলা সব সবজিগুলো বের করতেছিলাম, তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছিলো। আর আমি কিছু একটা বলতেছিলাম যে এত দিন আরাম খেলাম, মানে ছুটি ছিল বলা চলে 14-15 দিনের মতো। তো এখন রান্না বান্না করব, সব কিছু আর সব নামিয়ে রাখছি। যা গরম পড়েছে না, কিছু ভালো লাগছে না।
ও তো বলছে আমি বাইরে যাচ্ছি। শোনা, তুমি কোথায় যাচ্ছ? এই যে আমরা এখন যাচ্ছি মামামের সামনে বার্থডে, তো ওর বার্থডে শপিং করতে যাচ্ছি। আর দেখো ও কত খুশি। আর ওর বার্থডে তো গিফট তোমরা দেখেছো এর আগে, এই যে এটা নেওয়া হয়েছে। আর এখন যাচ্ছি শপিং করতে। আর কি গিফট আছে?
এই যে সামনে মাম্মামের বার্থডে, সেজন্য এখন সন্ধ্যাবেলা বেরিয়েছি কেকের অর্ডারটা দিতে। বেশি দিন আর বাকি নেই, 2রা মে। তো অনেক দিন সেখানে কাটিয়েছি তাই আর এবার অত প্ল্যানও করি নাই, কারণ এবারের বার্থডেটা ঘরোয়াভাবেই করব। তো এখানে ক্যাটালগ দেখছিলাম কেকগুলো একটু যে কীরকম, তো সব কিছু মানে তারপরে অর্ডার দেওয়া হয়ে গেছে।
তারপরে
এখানে কাপড়ের দোকানে এসেছি, কিছু মেয়ের জন্য জামা কাপড় নিব নতুন।
সামনে তাকাও, সামনে
সামনে দেখো, আর কাছে দেখো, পছন্দ?
নাচ করছে,
আচ্ছা দেখছি তাহলে।
আরো বের কর, আরো বের কর।
আর এই যে প্রথম যে ড্রেসটা দেখছো সেটাই ওর পছন্দ হয়েছে, আর কোনোটাই গায়ে নিচ্ছিল না। তোমাদের দাদাভাইয়েরও সেই ড্রেসটাই পছন্দ হয়েছে। আর আমি একটু অন্যরকম টাইপের খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আর যা গরম পড়েছে, বলছে তাড়াতাড়ি কিছু একটা নাও। প্রথমটাই তোমাদের দাদাভাইয়ের পছন্দ, মেয়ের পছন্দ, তাই সেটাই নিয়েছি। আদার্স আর কোনো কিছু ভালো লাগছিল না, আমি একটু অন্যরকম টাইপের চাচ্ছিলাম, তো সেটা পাইনি। যাই হোক, তো সব কিছু কেনাকাটা করে এখন আমরা বাড়ির দিকে আসছি। আর এই যে রাস্তা যাওয়ার পথে তো তোমার সাথে ভিডিও করাই হয়ে, তো বাড়িও চলে এসেছি। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কালকে।
তোমরা ভিডিও
শুরুতে যে ক্লিপগুলো দেখলে সেগুলো কিন্তু রবিবার দিনের ভিডিও। ওই বাড়ি থেকে আসার সময় তোমাদের দাদাভাই একটু মানে ভিডিও করেছিল, আমি আর ভিডিও করি নাই। তো এখন হচ্ছে কেন সোনা তুমি ফোনটা কেন কাঁপাচ্ছ, তারও একটু কথা বলে নি। আর কি বলো তো, তারপরে হচ্ছে শপিংয়ে গিয়েছিলাম। তো সেই ভিডিও কেন শপিংয়ে গিয়েছিলাম তোমরা একটু হলেও আন্দাজ করতে পেরেছো। এই যে আমার মিষ্টি মামামের হচ্ছে দেখতে দেখতে দুটো বছর হয়ে গেল, ভাবলেই অবাক লাগে। এই তো ওকে মানে নার্সিংহোম থেকে নিয়ে আসলাম, আর দুটো বছর কেটে গেল, মানে ভাবতেই কেমন লাগছে। যাই হোক, তো তোমরা ওকে সবাই আশীর্বাদ করো অনেক, ও যাতে অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, তোমাদের কাছে এটাই বলবো। আর ওর সামনেই জন্মদিন, তো সেই ভিডিও তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো তোমরা আর সেই জন্যই হচ্ছে শপিং করা। তো মানে এবার প্রথমবার জন্মদিন তো ওর একটু বড় করেই করেছিলাম, তো এবার হচ্ছে একটু ঘরোয়াভাবেই করবো। এ হে, কথাও বলতে পারছি না, এত দুষ্টুমি করছে না, বারবার হচ্ছে মানে ফোনটা মানে যে কাঁপিয়ে দিচ্ছে মাম্মা। তো সেই জন্য তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, তোমরা দেখো সামনের ভিডিওগুলো আরও ভালো লাগবে। আর এদিকে এসো, এদিকে এসো, এই যে দেখো কেমন দুষ্টুমি করছে শুধু দেখো। তো চলো বাই বাই সবাইকে। মাম্মা বাই করে দাও, বাই করে দাও।
Bye.